আজকে আমি আপনাদেরকে দেখাবো একটি গ্রামের বিয়েবাড়ির অনুষ্ঠান কেমন হয়। এটা হচ্ছে আমাদের ফরিদপুর জেলার বিয়ের একটা অনুষ্ঠান। তো এটাই আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে একটা বিয়েতে কেমন মজা হয় বা কি কি হয়। তো এর জন্য আমরা এরকম একটা অটো ভাড়া করে চলে গিয়েছিলাম বিয়ে বাড়িতে। অনেক খোঁজাখুঁজি করে তারপরে আমরা সেই বিয়েবাড়িটা পেয়েছিলাম। তবে রাস্তাটা অনেক সুন্দর ছিল, মানে দেখার মতো বা এটা হাঁটার জন্য খুবই সুন্দর একটি জায়গা, যেখানে অনেক পাট বড় বড় হয়েছে, বাতাস আছে। কিন্তু এরকম মাটির রাস্তা বা ইটের রাস্তায় এরকম অটোতে উঠে চলাটা খুবই কষ্টকর, অনেক ঝাঁকি খেতে হয়। আর আমরা ওইটা খুঁজেই পাচ্ছিলাম না আমরা যেই বিয়েবাড়িতে যাচ্ছিলাম। তো অনেক এখানে ওখানে এদিক দিয়ে সেদিক দিয়ে গিয়ে মানুষের কাছে জিজ্ঞেস করে করে তারপরে আমরা খুঁজে পেয়েছিলাম। যেহেতু আমরাও কেউ চিনি না, কখনো যাইনি, আবার যে চালক ছিল সেও চিনে না, তো আমাদের বাড়িটা খুঁজতে একটু সময় লাগে। মাঝে মাঝে মজা লাগছিল যে এরকম একটা গ্রাম্য এলাকাতে আমরা আসছি যেখানের রাস্তা এরকম, যেহেতু আমাদের এলাকার রাস্তা কিছুটা ভালো। তো যাই হোক, এটা ভেবে ভাল লাগছিল, বাতাস ছিল, তো এরকম গ্রামীণ একটা পরিবেশ। কিন্তু মাঝে মাঝে খুব বোর হচ্ছিলাম যে কখন যাব, খুঁজে পাচ্ছি না কেন। এই ভিডিওতে এরকম এই প্রথম দিকেই আমি ভয়েস দিয়েছি। মাঝখানে যে আমরা বিয়েবাড়িতে যাওয়ার পরে খাওয়া-দাওয়া করেছি এবং বরপক্ষের জন্য অপেক্ষা করা, বরপক্ষ এসে তর্ক-বিতর্ক করা, বরপক্ষ কনেপক্ষ, এই সব কিছু মিলিয়ে আমি শুধু ওই চিত্রটাই তুলে ধরার চেষ্টা করেছি যে কেমন হয় এটাই, আর কিছুই না। ওখানে আমি কথা বলিনি, জাস্ট আমি ভিডিওটা করে এটা ছেড়ে দিয়েছি। তো আপনাদের কাছে পুরো ভিডিওটা কেমন লাগে অবশ্যই জানাতে ভুলবেন না। আর আপনাদের এলাকাতে কেমন বিয়ে হয় সেটাও কিন্তু জানিয়ে দিবেন। কারণ আমি যেটা দেখেছি যে আসলে আমাদের বাংলাদেশের মধ্যেই এক এক অঞ্চলে এক এক রকমের বিয়ের কালচার বা এক এক রকমের বিষয় হয়। তো এটা আমার খুব ভাল লাগে যে আসলে এই মজাগুলো দেখা বা শোনা। তো আমিও জাস্ট একটু দূরে থেকে ভিডিও করছিলাম আর এই পুরো ব্যাপারটা আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। তো আমরা এখন এখানে চলে আসছি এবং আমি এই পুরো ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করছি। দেখতেই থাকুন, এনজয় করুন।
ওরা আইছে। হ্যাঁ, ওরা আবার আসবা লাগছে মনে হয়। ওই চলে এসে বৃষ্টি রে। গলায় কিছু নিসনি?
আবার ভিডিও রে হয়ে গেছে। এই যে টিকটক, এই ভিডিও কোথায় ছাড়বেন? হ্যাঁ, দেখছি না? হ্যাঁ, এই যে টিকটকার, আমি পেলাম না কিছু।
বাবা।
এ মাহবুব, এদিকে আয়, খালি গুরুস কোন দে।
এই চুপ।
কাজটা হলো আপনারা মিষ্টি খাওয়াবেন, খাওয়ানোর পরে আর শুধু কেসিটা দেবেন, অন্য কাজ আমরা ভিতরে সম্পূর্ণ করবো, অন্য কিছু আপনারা ইয়ে করবেন না।
এভাবে আপনার সে বয়স্ক আরো কয়েকজন আসেন, দেখলে একটু পরানটা জুড়াই যায়, বুঝেন লাগবে তো কথা।
পাগল নি আমাকে লোকজন একজন হ্যাঁ তুমি ওগুলো ওগুলো তো
উনি একেবারে very disappointed for your behaviour. Just অনেক গেটেছি।
বেশি লেট করবা না কিন্তু তোমরা, শর্টে কাটে ঢুকে গেল। সাথে আত্মীয় করবো, তাকে এত লেট করে লাভ কি, এত কষ্ট দিয়ে ভোগাই লাভ।
এই আকাশে মেঘ
সাথে আত্মীয়তা করবো, তাকে এত ভোগাই এত লাভ নাই।
এই গুহাতে এই তো ভুগাইতে হবে, যারা তোমার পরিচয় নেই তারা ভুগাইলাম।
এই মিষ্টি তো অবশ্যই ডাইকানো উচিত ছিল। না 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 ভাবি না, খোলা জায়গার মিষ্টি আমরা খাবো না। আচ্ছা, আমাদের দেখে কি পুরান মনে হয়? নতুন জামাই নিয়ে আসছি না। আপনি কিভাবে মিষ্টি এখান থেকে খোলা জায়গার মিষ্টি আমাদের খাওয়াতেছেন? I am very sorry.
কিভাবে বুঝবো? আমাদের সামনে
আপনারা তো আনেন নাই, আমরা আনছি।
কি টাকা ছিল ম্যাম? কি টাকা
আমাদের কথাটা কি বিশ্বাস করেন না নাকি? আচ্ছা, আপনার কি মনে হয়? আপনার কি মনে হয় আমাদের কাছে কি কিছু নাই ঢাকার মতো?
কষ্ট দিলাম ভাই।
না না যাই।
আরে অল্প কিছু
না না
আগের আগে
জামাই না খাই আইছে বাড়িতে।
মুটকাটা দে, মুটকাটা দে, মুটকাটা দে, মুটকাটা দে, ওই মুটকাটা দে, মানে ফুল লাগছে, মুটকাটা দে।
এই ভালো করে দাও।
এই তোমরা বললাম যে আর দিও না। এই আর কেউ দিবেন না। আর কেউ দিবেন না।
আর ওনার দেশ তো
এই ফাঁসি নাই, আমি কি করছি?
এ ভাই কি বুড়া মানুষ না। আপনার সাথে কথা বলতেছি না।
এই যে আপনাদের, ঠিক আছে, আপনাদের মেকআপ ঠিক আছে,
ভাবি অন্য কি ভিতরে মাল সামান পূজা দিতে গেছে।
এক পাশে রাখো। এই জায়গায় থাও খাও।
আছে, আমি রাখছি ওইদিক। দেখি আমাকে একটু উঠতে দেন। এই আন্টি তো
জামার কি আর ভাই ব্রাদার নাই?
আছে
না, দুজনে বসছে।
তাড়াতাড়ি ঝামেলা শেষ করে
বরপক্ষ লোক এই জায়গায় আর আছে?
এখানে বসেন। ভাই একটু বেশি রতি দেন। এই ওখানে যাই সেটা বলেন আপনারা।
জায়গা আছে ওদিকে। তুই বয়।
এই আপনাদের
জায়গা আছে, আপনার জায়গা আছে তো। বাবু আপনার জায়গা আছে, ওই যে আপনার কোন জায়গা আছে তো, ওই জায়গা না হইলে ওই জায়গা বসতে হবে। মিলে দিলে বসেন।
ভাই
আমাকে লোক যারা তারা একটু পাশে থাকে। হইছে না? ওই গেল। আর বাদ কয়জন? আপনি কি বরপক্ষের লোক? আচ্ছা, বরপক্ষের লোক এই তো নাকি আপনার এই জায়গা?
আর কেউ বসবে?
একই পেট খারাপ হবে কিন্তু।
আপনি কি টিকটকার?
আপনি কি সাংবাদিক?
আপনি ব্লগার?
আপনারা খাওয়ার পরে অনেক পরে এটা আপলোড হবে।
নাকি মানবতার ফেরিওয়ালি?
আমরা শরবতটা আনছি, আপনারা খাই দেন। কীভাবে খাবো? কি নষ্ট করছি না? আমরা তো হাত দোষ, আমাদের একটা হাত এই শরবত আছে, আমাদের একটা হাত শরবতে যায় না। আপনারা কিন্তু হাত দেওয়ার জন্য চেষ্টা করছেন, তাই বারণ করছেন, তাই আপনারা ঠিক আছে না? টিস্যুটা বেশি, টিস্যুটা কি পরিষ্কার না? ফ্রেশ টিস্যু আমাদের।
আরে এরা পারবে না, শরবত উঠাই যে খাবে, হেই হেই যুক্তা করব না, এটা খাবে কি? এই শরবত নিয়ে গেছে, ভালো হইছে।
আমরা ফ্রেশ টিস্যু আনছি, আমাদের ফ্রেশ
ঠিক আছে। ভাই, আপনাদের শরবত শর্ট সেটা তো বললেন।
কি আপনাদের জন্য স্পেশাল শরবত বানাইছিলাম, আপনারা খান।
আর দেওয়া লাগবে না, পিঠা দেব।
এই যে আপনার কি বলেন?
ঠিক আছে, খান, পিঠা খান এবার।
এই একটা পানি আর একটা গ্লাস নাও, একটা পানি গ্লাস।
এদের মনে হয় কি জানেন, আমরা এখানে আসছি একদিনের জন্য।
খুবই দুঃখজনক বিষয়, আমি এইটুকুই ভিডিও করতে পেরেছি, কারণ আমাকে এরপরে বাসায় চলে যেতে হয়। যেহেতু বিয়ে বাড়িটা আমাদের বাড়ি থেকে একটু দূরে ছিল, তো আমাকে ওখানে থাকতে দেয়নি। এইটুকু ভিডিও করে তারপরে আমাকে জোর করে নিয়ে আসে। তো আমি পরবর্তী ভিডিওতে পুরোটা দেখানোর চেষ্টা করব যে বিয়েবাড়ির বরের খাবার এবং সব এই বরপক্ষ কনেপক্ষ এদের সবার মজা এবং হচ্ছে বউয়ের কান্নাকাটি। তো আশা করি সাথেই থাকবেন এবং পরবর্তী ভিডিওর জন্য আমন্ত্রণ রইল। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।